নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে পদার্পণ। এই নক্ষত্র পরিবর্তনের জন্য বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের উন্নতি অবনতি কি হবে সেই নিয়ে আলোচনা। অর্থাৎ বৃশ্চিক রাশির যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের উপর কীরকম প্রভাব পড়বে এই বৃহস্পতির পদার্পণে। আপনারা জানেন যে বৃশ্চিক রাশি হচ্ছে জলরাশি, অষ্টম রাশি। এই রাশির প্রতীক হচ্ছে ক্যাকড়া বিছা। ক্যাকড়া বিছা সর্বদাই ছটফটে, এর জ্বালাও তীব্র, তবে সহজে কারো কাউকে দংশন করে না। এদের না খোঁচালে, না বিরক্ত করলে এরা কাউকে কোনো রকমভাবে দেখবেন ক্ষতি করে না। এরা নিজের পথেই চলতে ভালোবাসে, তবে খোঁচালে এমন বিষ প্রয়োগ করে যা জ্বালিয়ে দেয়। এরা একটু নোংরা জায়গায় থাকতে ভালোবাসে, দেখবেন ক্যাকড়া বিছা। তাই এই জাতকরা টিপটপ হলেও একটু অগোছালো হয়। এখানে জামাটা খুলে দিল, ওখানে রেখে দিল, একটু খুলে ছিঁড়ে দিল, অর্থাৎ টিপটপ সাজিয়ে গুছিয়ে রাখার অত পারে না, একটু অগোছালো টাইপের। এরা খুব ইমোশনাল হয়, জলরাশি তো। এরা কিন্তু ভীষণ রোমান্টিক এবং প্রেমিক হয়, কারণ জলরাশি ধর্মই হচ্ছে ভীষণ রোমান্টিক। এরা কি করে প্রেম করতে হয় এরা খুব ভালো জানে জলরাশি জাতক হিসাবে। এই জলরাশির তিনটে নক্ষত্র, প্রথমেই বলেছি বিশাখা, তারপরে অনুরাধা, তারপরে হচ্ছে জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা মানে কি? জ্যেষ্ঠ, যে বড়। অর্থাৎ এরা দেখবেন জীবনে বড় জায়গায় যায়, বড় পদ পায়। স্কুলে হেডমাস্টার, কলেজে প্রিন্সিপাল, অফিস হলে বস, এই জায়গাগুলো পায়। এই রাশির এই নক্ষত্রের দেবতা হচ্ছে দেবরাজ ইন্দ্র। তিনি দেবতাদের রাজা ছিলেন, কিন্তু তার মধ্যে অনেকগুলো ত্রুটিও ছিল। প্রথম কথা, তার মধ্যে একটা ভয় ভীতি। কিসের ভয়? হারিয়ে ফেলার ভয়, রাজ্য হারিয়ে যাবে না তো। এরা খুঁতখুঁতে, কাউকে বিশ্বাস করে না, কিন্তু চালচলনটা বেশ রাজকীয়। তিনি ঐরাবতে করে যেতেন, হাতি ছিল তার সঙ্গী বাহন। আর তিনি ছিলেন ভীষণ সাজসজ্জা শৌখিন, তবে যৌন আকাঙ্ক্ষী ছিলেন ভীষণ কামুক।
এই দেবরাজ ইন্দ্র অনেক কিছুই তার মধ্যে ছিল, আকর্ষণ, ক্ষমতা, বুদ্ধি, মঙ্গলের সাহস, বৃশ্চিক রাশি। আবার আঠারো নক্ষত্রের বা জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, বুধের জ্ঞান। আবার চন্দ্র যদি এই নক্ষত্রে থাকে তবেই তো রাশি, চন্দ্রের মন, কিন্তু এই বৃশ্চিক রাশিতে চন্দ্র দুর্বল হয়, যার জন্য এদের মন হচ্ছে খুব পাতলা মন, সবাইকে এরা বিশ্বাস করে ফেলে, ভীষণ ইমোশনাল। এদের নিজস্ব কনফিডেন্স লেভেলটা একটু কম। এই জ্যেষ্ঠা রাশি সরি জ্যেষ্ঠা নক্ষত্রের প্রতীক হচ্ছে কান পাশা বা ছাতা, দুটোই হয়। ছাতা মানে কি? যা আগলে রাখে, রাজা যেমন তার প্রজাতিকে আগলে রাখে, এই ছাতাও তাই। এরা দেখে পরিবারের কর্তা হয়, পরিবারের সবাইকে নিয়ে সবাইকে প্রোটেকশন দেয় এরা। এরা ভালো বোঝে, বোধ শক্তি ভীষণ, এরা জ্ঞানীও হয়, এরা বুদ্ধিমান নিশ্চিত। অর্থাৎ শাসন ভার এদের হাতে থাকলে কীভাবে শাসন করতে হয় সেটা এরা জানে। আবার কান পাতলা মানে কি? এদের শ্রবণ শক্তি ভীষণ প্রখর, কিন্তু অল্পেই অর্থাৎ সবারই কথাকে এরা বিশ্বাস করে নেয়, ফলে নিজস্ব এটা হারিয়ে যায়। আর ওই তো বললাম, সন্দেহ, খুঁতখুঁতে, অবিশ্বাস, শত্রু আক্রমণ, এই রকম একটা ভয় এদের মধ্যে থেকেই থাকে। তার মানে এক কথাই বলতে পারে জ্যেষ্ঠা নক্ষত্রের জ্যেষ্ঠ, সে যেখানে যাবে প্রভুত্ব করবে, দাদাগিরি করবে, যেমন রাজা করে। এইবার আমি যাব মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা কার নক্ষত্র? মঙ্গলের নক্ষত্র। আর ওই বৃশ্চিক রাশির অধিপতি ওই মঙ্গল। তাহলে লগ্নপতি হলো মঙ্গল। আবার বৃশ্চিক রাশি সাপেক্ষে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি যে বৃহস্পতি, আবার বসে আছে কোথায় এখন? সপ্তমে। সপ্তম মানে বৃষ রাশিতে। বৃষ রাশি অধিপতি শুক্র। যে শুক্র বসে আছেন পঞ্চমে, একটু বোঝার চেষ্টা করবেন।
পঞ্চম হচ্ছে বৃহস্পতির ঘর, সেখানে বসে আছে শুক্র। আবার বৃহস্পতি যেখানে বসে আছে সেই ঘরটা হচ্ছে শুক্রের। তাহলে কি হলো? শুক্রের ঘরে বৃহস্পতি, বৃহস্পতির ঘরে শুক্র। একে আমাদের জ্যোতিষীয় ভাষায় বলা হয় ক্ষেত্র বিনিময়, যাকে আমরা সহজেই বলতে পারি স্থান বিনিময় বা ঘর বিনিময়। তাহলে আমার ঘরে যদি একজন থাকে, তার ঘরে যদি আমি থাকি, তাহলে দুজনেই কেউ কারোর ক্ষতি করবে না। আবার পঞ্চমপতি বৃহস্পতি এবং সপ্তমপতি শুক্র হওয়ায় রাজযোগ, এটা কিন্তু খুব ভালো যোগ। আবার আজ তেরো তারিখ শুক্র বক্রী ত্যাগ করছে, মার্গী হচ্ছে, ফলে শুক্র বৃহস্পতি একটা সুন্দর ক্ষেত্র বিনিময়। তাহলে এখন বৃহস্পতি সপ্তমে দিয়ে কী হবে? খুব ভালো ফল দেবে। আবার যে নক্ষত্রে গেছে মৃগশিরা নক্ষত্র, সেই নক্ষত্র তার কি মিত্র নক্ষত্র? আপনারা বুঝুন, আমি কিন্তু কোথাও আমার ইচ্ছা মতো বলছি না, একটু বোঝার চেষ্টা করুন, ভালো না খারাপ আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে দুজনের শত্রু ছিল, কিন্তু এখন বর্তমানে বন্ধু। আমার ঘরে ও, ওর ঘরে আমি, তাহলে কেউ কারো ক্ষতি করবে না, তাহলে মিত্র হলো। আবার মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, মঙ্গল হচ্ছে বৃষ রাশির সরি বৃশ্চিক রাশির অধিপতি। তাহলে লগ্নপতি বা রাশির অধিপতি সর্বদাই শুভ। তাহলে বৃহস্পতি এসেছে সেই মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা কার? মৃগশিরা প্রতীক কি? হরিণ, অর্থাৎ হরিণের মাথা। তাহলে সে কি? হরিণ দেখবেন খুব আকর্ষণীয়, হরিণ দেখবেন খুব বিচলিত, ছটফটে, চঞ্চল, এক জায়গায় স্থির থাকে না। কিন্তু এর মধ্যেও আছে কিন্তু একটু সন্দেহবাতিক ভয়, কখন না পেছনে বাঘ আসে। সে ঘাস খেলেও কিন্তু সর্বদাই সচেতন। বনে দেখবেন আপন খেয়ালে মনে হচ্ছে ঘাস খাচ্ছে, কিন্তু ভীষণ সচেতন। এই মৃগশিরা নক্ষত্রের নেগেটিভ দিকটা কি? এর হরি মা সরি মানে শিংগুলো দেখবেন খুব সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু বড় বিপদ ডেকে আনে। যখন এরা বনের মধ্যে দিয়ে ছুটতে যায় তখন এই বিভিন্ন জায়গায় আটকে যায়, এই আটকে গিয়েই কিন্তু বিপদ হয়। তার মানে এই নক্ষত্রের যে জাতকরা আছেন তাদের কিন্তু চলার পথে মাঝে মাঝে বাধা হয়। ভালো পায়ও সব কিছু ভালো, কিন্তু চলার পথে বাধাও হয়। ওই যে হরিণ যেমন বাধা প্রাপ্ত হয় সেরকম বাধা প্রাপ্ত হয়। তাহলেও মোর অর লেস স্মুথলি এরা এগিয়ে যেতে পারে। তাহলে দ্বিতীয় পতি হিসাবে কি দেবে, কি পাবে? এইবার আমি এতক্ষণ তো বোঝালাম কি পাবে। তার দ্বিতীয় পতি হিসাবে ভালো পরিবার, পরিবারের মধ্যে সুখ শান্তি, নিজেদের মধ্যে মিল, আত্মীয় বর্ণের সঙ্গে সুখভাব, লোয়ার এডুকেশন ভালো হবে, কারণ চতুর্থের একাদশ দ্বিতীয়।
আবার মুখের ভাষা দেখতে এই সময় যে সমস্ত জাতকরা জন্মগ্রহণ করবেন তারা দেখতে ভালো হবে, মুখশ্রী সুন্দর হবে, এদের ভাষা জ্ঞান হবে। এরা দ্বিতীয় দিকে হয় খাদ্য, তাহলে ভালো খাবার এই প্রতি তার আসক্তি। এইবার পঞ্চম, পঞ্চম থেকে কী দেয়? তাহলে এইগুলো সব ভালো পেলো। পঞ্চম থেকে কী দেয়? জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, সন্তান, এগুলো তারা ভালো পাবে। সন্তানের এডুকেশন ভালো হবে। যাদের সন্তান গর্ভস্থ তাদের সুন্দরভাবে প্রসব হবে। যারা সন্তান নেবো ভাবছেন তারা সন্তান এই সময় নিতে পারেন, কারণ পঞ্চম থেকে তো এইগুলোই পাই। যারা হায়ার এডুকেশন করছেন তাদের পক্ষে ভালো হবে। বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র হায়ার এডুকেশন নিশ্চিত ভালো হবে। তারপরে আর কি পাবেন? সপ্তমে বসে আছে, সপ্তম থেকে আমরা ব্যবসা বুঝি, তাহলে এদের ব্যবসা ভালো হবে যারা ব্যবসা করে। আবার সপ্তম থেকে দাম্পত্য জীবন সেটাও ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল বাড়বে, একে অপরকে বোঝার চেষ্টা করবে। আবার এই সপ্তম থেকে বৃহস্পতি একাদশে দৃষ্টি দেবে কন্যা রাশিতে, তাহলে কন্যা রাশি মানে কি আয় স্থান, একাদশ মানে কি লাভ, অর্থাৎ এই সময় তার আয় বাড়বে, লাভ হবে, গেন হবে, অনেক না পাওয়া জিনিস সেগুলো এবার পাবে। দাদা দিদি যারা তার থেকে বড় তাদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। আবার লগ্নে যেহেতু দৃষ্টি দিচ্ছে, লগ্নে দৃষ্টি দিলে কী হবে? শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মেজাজ ভালো থাকবে। আবার সপ্তমে থেকে নবম দৃষ্টি পড়ছে তৃতীয় থেকে, তৃতীয় থেকে হচ্ছে আয়ুর বিচার হয়, কারণ অষ্টমের অষ্টম, তার তৃতীয় থেকে লেখালেখি, তৃতীয় থেকে ডিজায়ার ফুলফিলমেন্ট, তৃতীয় থেকে যোগাযোগ। যারা লেখালেখি কাজ করেন, যারা হাতের কাজ করেন, গান বাজনা করেন, এদের খুব ভালো হবে। ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক বাড়বে, ভাইয়ের মঙ্গল হবে, ভাইয়ের কাছ থেকে উপকার পাওয়া যাবে, এগুলো সব পাবেন। তাহলে বৃহস্পতি এই পাঁচ নক্ষত্রে এসে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রদের এতকার উপকারগুলো পাবেন। এইবার যদি আমি একটু নক্ষত্র বিচার আসি, তারপরে শেষ করব। তাহলে দেখুন, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরি, সাধক, বধ, মিত্র, অতিমিত্র, একেই তো আমরা নবতারা চক্র বলি। তাহলে আঠারো যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তাদের এই পাঁচ নক্ষত্র মৃগশিরা নক্ষত্র সাধকে পড়ছে। সাধক মানে কি? ভালো নক্ষত্র, অবশ্যই ভালো। এই আঠারো নক্ষত্র যাদের জন্ম, জ্যেষ্ঠা নক্ষত্র যাদের জন্ম, তাদের পক্ষে এই নক্ষত্রটা ভালো। তাহলে গ্রহ পঞ্চমপতি হিসাবে ভালো, সপ্তম স্থান কেন্দ্রে বসেছে সেটাও ভালো, যে নক্ষত্র পাঁচ নম্বর নক্ষত্র মৃগশিরা সেটাও ভালো, তার সাধক নক্ষত্র। সাধক মানে কি? যা পাবেন ভালো কিছু পাবেন, ভালো নক্ষত্র। এই সময় দীক্ষা লাভ তা করতে পারেন, যেগুলো আটকে আছে সেগুলো পেতে পারেন, সাধনা বৃদ্ধি হতে পারে, শরীর ভালো থাকবে, এইগুলো সব পাবেন। তাহলে নক্ষত্র বিচার করতে গিয়েও দেখছি সাধক নক্ষত্রে পড়েছে। তাহলে এতগুলো ভালো ফল এই জ্যেষ্ঠা নক্ষত্রে জাতকরা পাবে। তাহলে আমি যা বললাম এগুলো সবই কি মিলবে আপনাদের? জানি না কতটা মিলবে, তবে ত্রুটি হিসেবে একটু আছে, কারণ আপনার রাশিচক্র তো আমি দেখতে পাচ্ছি না। আপনার বৃহস্পতি ছকে কি কতটা বলবান, আপনার মঙ্গল কতটা বলবান, কারণ মঙ্গলের নক্ষত্র তো মৃগশিরা নক্ষত্র, আবার বুধের নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা, তাহলে বুধ আপনার রাশিচক্রে কতটা বলবান। আবার এখন বর্তমান দশা আপনার কি চলছে, যদি ভালো দশা চলে তাহলে ভালো ফল বললাম, যা বললাম সবই পাবেন। এছাড়াও গোচর বিচার করার আরও কিছু নিয়ম আছে যেগুলো আমরা সাধারণভাবে করি না বা করতে পারি না, কারণ করলে অনেক বড় হয়ে যায় ভিডিও। সেটা যে অষ্টবর্গ দেখা, সর্বাষ্টক বর্গ বলা হয়। সেই সর্বাষ্টক বর্গে আপনার সপ্তম ঘরে বৃহস্পতি কতগুলি পয়েন্ট পেয়েছে সেটা দেখা দরকার, তবেই তো বৃহস্পতি সেখানে গিয়ে ভালো ফল দেবে না খারাপ ফল দেবে। যদি খুব কম পয়েন্ট পেয়ে থাকে দুই বা তিন, তাহলে বৃহস্পতি সপ্তমে থেকেও যা বললাম এই ভালো ফল পাবেন না। আবার যদি ছয় সাত পয়েন্ট পেতে থাকে, ম্যাক্সিমাম আট পয়েন্ট, ছ পয়েন্ট বা পাঁচ পয়েন্ট পাই, তাহলে দারুণ ভালো ফল দেবে তাদের কাছে। তাহলে এই সর্বাষ্টক বর্গের বিচার আমরা করতে পারি না, কারণ এটা পেতে হলে করতে হলে তার ছক দেখতে হবে। আবার সন্ন্যারী চক্র বলে একটা চক্র আছে, যেটাও বিচার করতে হয়। সেখানে আপনার যে বৃহস্পতি কোন নক্ষত্র আছে এবং তার পজিশন কি, এইগুলোকেও দেখতে হয়, অনেক কিছু দেখতে হয়। কিন্তু আমরা মোরাললেস মোটামুটি একটু বিচার করে দিই।
সেই জন্য তো সবার ক্ষেত্রে সব মেলে না। তবে আপনি আপনার নিকটবর্তী বা প্রিয় জ্যোতিষকে একবার দেখিয়ে নিতে পারেন যে আমার তো এত ভালো বলছে, আমি কি সত্যি এই ভালোগুলো পাবো? তিনি আপনার সঙ্গে বৃহস্পতি কতটা বলবান, ওই সর্বাষ্টক বর্গের সপ্তমে বৃহস্পতির কটা পয়েন্ট আছে, সন্ন্যারী চক্রে বৃহস্পতির অবস্থান কেমন, আর নবতারা তো আমি বলেই দিলাম। আপনার দশা কি চলছে, অন্তর্দশা কি চলছে, প্রত্যন্ত দশা কি চলছে, সূক্ষ্ম দশা কি চলছে, প্রাণদশা কি চলছে, এইগুলো দেখতে হয় সব, তবে সামগ্রিক বিচারটা করা যায়। যাই হোক, আমি কম বেশি বললাম, ভিডিও বাড়িয়ে লাভ নেই। মঙ্গলের জন্য আপনারা মঙ্গলবারে ভজরংবালির একটু উপাসনা করবেন। আবার বৃহস্পতির জন্য একটু গুরুজনদের সম্মান এটা করবেন। বৃহস্পতির অধিদেবতা মা তারা, তার একটু উপাসনা করবেন, মা তারাকে একটু ডাকবেন, তাহলেই মনে হয় আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। সব সময় যে পাথর কবচ তাবিজ পরতে হবে এরকম মানে নাই, এইগুলি করুন না, এইগুলোর মাধ্যমেও অনেক কিছু পাবেন। সর্বশক্তিমান তো ভগবান ঈশ্বর, তাকে ডাকুন, সব পাবেন। সোমবার একটু শিবের পুজো করবেন, তাহলেই হবে। যাই হোক, আজ এ পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আবার আসছি। নমস্কার।